নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী চৌঠা আগস্ট বাঙালিদের কাছে তৃতীয় মহাসোমবার হলেও অবাঙালিদের কাছে এটাই হলো শেষ সোমবার শ্রাবণের। কাজেই এই সোমবারটি কেউ হাতছাড়া করবেন না। শুধুমাত্র এক ঘটি জল, তাতে সামান্য কয়েকটা উপকরণ মিশিয়ে মহাদেবের শিবলিঙ্গে জল অর্পণ করলে মনস্কামনা হান্ড্রেড পারসেন্ট পূরণ হবে। কারণ এই বিশেষ দিনটিতে আছে তিনটি দুর্লভ যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, রবির সংযোগ রয়েছে, তার উপর রয়েছে একাদশী তিথি এই দিন শুরু হচ্ছে। কাজেই মহাদেবের সাথে সাথে বিষ্ণুরও কৃপা পেতে অবশ্যই করুন এই বিশেষ কয়েকটি কাজ। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন টোটকা বা উপায় যা আপনাদের সকল সমস্যার সমাধানের পথ খুঁজে বের করবে। বন্ধুরা, আগামী চৌঠা আগস্ট শ্রাবণের তৃতীয় মহাসোমবার। এই সোমবারটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চলছে শুক্লপক্ষ, তার উপর কিন্তু একাদশী তিথি এই সোমবার শুরু হচ্ছে। কাজেই এই বিশেষ দিনটিতে মহাদেবের সাথে সাথে শ্রীহরি বিষ্ণুরও কৃপা পেয়ে যান। কি করবেন বন্ধুরা, একটি আপনারা ঘটি নেবেন, ঘটিতে হাফ জল নেবেন, গঙ্গা জল, তাতে কিছুটা পরিমাণ নিয়ে নেবেন কাঁচা দুধ, গরুর দুধ, তাতে নিয়ে নেবেন ঘি, মধু, দই, শর্করা ইত্যাদি দুধ তার সাথে, তাহলেই পঞ্চামৃত, তার সাথে গঙ্গা জল রয়েছে, তার সাথে নিয়ে নেবেন কিছুটা কালো তিল, তার সাথে নিয়ে নেবেন কিছুটা পাঁচটা বেলপাতা, সুন্দর একদম বেলপাতা নিয়ে ওই ঘটির মধ্যে রেখে দিন। তারপর যখন ঘটির মধ্যে আপনারা বেলপাতাগুলো রাখবেন, একটা করে বেলপাতা নেবেন, আপনার একটা করে মনের ইচ্ছে বলবেন, আবার একটা বেলপাতা নেবেন, আবার আপনাদের মনের ইচ্ছে বলবেন, পাঁচটা বেলপাতা নেবেন, পাঁচটা আপনাদের যে কোনো মনের ইচ্ছের কথা জানিয়ে ওই বেলপাতাগুলো ঘটির মধ্যে প্রবেশ করিয়ে দিন। তারপর আপনারা বাম হাতের ওপর ঘটিটা রেখে ডান হাত দিয়ে ঘটির মুখটা চেপে ধরুন। চেপে ধরে আপনাদের মনের যা কথা আছে ওই ঘটির মধ্যে ঘটির দিকে চেয়ে বলে দিন। ব্যাস, শুধু এইটুকুই ছোট কাজ। মহাদেবের ভক্ত হয়ে থাকলে অবশ্যই এই ছোট্ট কাজটা করতে কিন্তু ভুলবেন না। এটা হলো খুবই সাধারণ উপায়। এই জলটা নিয়ে গিয়ে সোজা মহাদেবের শিবলিঙ্গের মন্দিরে গিয়ে অর্পণ করুন বা অভিষেক করুন। এটা হলো খুবই সহজ উপায়। তার সাথে আরও দুটো কাজ আপনাদের কাছে বলছি, পারলে প্রথমেরটাও করতে পারেন, কিংবা আরও যে দুটো কাজ বলছি অবশ্যই করুন।
দ্বিতীয় যে উপায়টা বলবো বন্ধুরা, তা হলো কিন্তু আপনাদের অর্থের কষ্ট দূর করার জন্য। আর্থিক কষ্ট তো সকলেরই থাকে, অর্থের কষ্ট দূর করার জন্যই এই ছোট্ট একটি উপায়। কি করতে হবে? আপনাদের আখের রস নিতে হবে বা বেদানার রস নিতে হবে। বেদানার রস সেটা আপনাদের বাড়িতেই নিজেদের ছাড়িয়ে নি রস করে নিতে হবে। আখের রস বাজার থেকে কিনে নিয়ে আসবেন, তাতে অল্প একটু মধু মিশিয়ে নেবেন, মিশিয়ে ওটা মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করুন। তারপরেই দেখুন চমৎকার কাকে বলে। আর হ্যাঁ, শিবলিঙ্গে জল বা পঞ্চামৃত বা ফলের রস অভিষেক করার নিয়ম জানেন তো? সরাসরি শিবলিঙ্গের মাথায় কখনো অর্পণ করতে যাবেন না। প্রথমে শিবলিঙ্গের ডান দিকে অর্পণ করতে হয়, কারণ সেখানে থাকেন স্বয়ং শিবলিঙ্গ শিবের পুত্র অর্থাৎ গণেশজি। তারপর শিবলিঙ্গের বাম দিকে সেখানে থাকেন কার্তিকজি। তারপর মাঝখানে সেখানে থাকেন শিবকন্যা অশোক সুন্দরী। তারপর শিবলিঙ্গ যার উপর বসানো, অর্থাৎ এটাকে বলা হয় মা পার্বতীর হস্তকমল বা হাত, হাতের ওপর বসানো। কাজেই সেই হাতে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে জল দেবেন, তারপর শিবলিঙ্গের মাথায় দেবেন। তারপর কিন্তু শেষ নয়, ঘটির অল্প একটু জল হলেও আপনারা নন্দী মহারাজকে দিতে কিন্তু ভুলবেন না। তারপর সর্পরাজ তো রয়েইছে, সর্পরাজের মাথাতেও অবশ্যই দিন। তার সাথে সাথে দেখবেন শিবলিঙ্গের ওপরে একটা ঘটি ঝোলানো থাকে জলধারা, সেই ঘটিটাতেও যদি অবশিষ্ট থাকে তাতে ঢেলে দিন। লাস্টে ওই খালি ঘটিটা বাড়িতে আনবেন না, খালি ঘটিটা রেখে দেবেন কোথায়? জলধারা যেদিকে শিবলিঙ্গে জল ঢাললে জল বয়ে গিয়ে পড়ছে ঠিক সেইখানে রাখুন, যাতে ওই শিবলিঙ্গের জল আপনার ঘটির মধ্যে প্রবেশ করে। তারপর ওই ঘটির জলটা বাড়িতে নিয়ে আসুন, প্রত্যেকটি সদস্য চরণামৃত হিসেবে গ্রহণ করুন। বাকি জলটা যে কোনো গাছের গোড়ায়, আপনাদের গাছের বাড়িতে টব থাকলে সেই গাছের গোড়ায় ঢেলে দিন। এখানেই শেষ নয় বন্ধুরা, তার সাথে সাথে ছোট্ট দুটো কাজ আপনাদের করে ফেলতে হবে। কি করবেন বন্ধুরা? এই বিশেষ দিনটিতে আমি আগেই বললাম একাদশী তিথি এই বিশেষ দিনটিতে শুরু হয়েছে। কাজেই কি করতে হবে, আপনাদের মহাদেবের কাছে দাঁড়িয়ে যদি হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রের জপ করতে পারেন, একদম হান্ড্রেড পারসেন্ট আপনাদের মনের ইচ্ছে মনস্কামনা সফল হবেই। আর ওম নমঃ শিবায় তো জপ করবেনই, তার সাথে সাথে হরে কৃষ্ণ এটাও জপ করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, মন্দির থেকে যখন বাড়ি আসবেন আপনারা ছোট্ট দুটো কাজ করতে কিন্তু ভুলবেন না। কোন কাজ? যখন মন্দির থেকে নিচে নামবেন কখনো আপনি পিছু ফিরে নামবেন না, সোজা হয়ে মন্দির থেকে নামুন, তারপর আপনি বাড়ি আসুন। মন্দির থেকে যখন বেরোবেন কখনো ঘন্টা বাজিয়ে কিন্তু বেরোতে নেই। প্রবেশ করার সময় ঘন্টা বাজাতে হয়, কারণ ঘন্টা বাজিয়ে আপনি জানান দিচ্ছেন মহাদেবকে যে আপনি এসেছেন। কাজেই অবশ্যই যাওয়ার সময় ঘন্টা বাজান, বেরোনোর সময় ভুল করেও ঘন্টা বাজাবেন না। এরপর আরও বিশেষ কয়েকটি উপায় বা টোটকা আমি আগের ভিডিওতে দিয়ে রেখেছি। অর্থকষ্ট দূর করার জন্য পাঁচটা সাদা কড়ি দিয়ে যে টোটকা আমি আগের ভিডিওতে দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওই টোটকাটা করতে পারেন, এতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফলতা আসে। আর শিবলিঙ্গের একটা জিনিস লক্ষ্য করবেন, যারা শিবলিঙ্গর চারপাশে ফুল পাতা ইত্যাদি পড়ে থাকে, একদম সকলের যখন পুজো করা হয়ে যায়, একবার সামনে মন্দির থাকলে টুক করে মন্দিরে চলে যাবেন, দেখবেন শিবলিঙ্গের মাথায় বা চারদিকে ফুল ফল ইত্যাদি দিয়ে পরিপূর্ণ হয়ে রয়েছে, অর্থাৎ শিবলিঙ্গের চারপাশে একদম একাকার হয়ে রয়েছে। যদি আপনি পারেন ওই মন্দিরটা পুনর্ভাবে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল ঠিক তেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারেন, তাহলে যা জল ঢেলে আপনি পুণ্য লাভ করেছেন তার থেকে শত গুণ পুণ্য লাভ করবেন আপনি পুনরায় ওই মন্দিরটি ভালো করে পরিষ্কার ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে। দেখুন বন্ধুরা, নোংরা তো সকলেই করতে পারে, রাস্তাঘাট পরিষ্কার করে কতজন, তাই না? ঠিক সেই রকমই মন্দিরে পুজো করে সবাই বাড়ি চলে যায়, কিন্তু মহাদেবের চারপাশে যে সমস্ত ফুল পাতা ফল ইত্যাদি পড়ে নানান ধরনের পিঁপড়ে পোকা মাকড় ইত্যাদি এসে চারিপাশে ভর্তি হয়ে যায়, সেই সমস্ত পরিষ্কার করতে কিন্তু অবশ্যই দরকার। কাজেই শুধু মন্দিরে যারা পুজো করেন পুরোহিত বা ঠাকুরমশাই কেন, আপনারাও এই বিশেষ দিনটিতে এই কাজ করুন। তার সাথে সাথে এই বিশেষ দিনটিতে মহাদেবের প্রিয় ফুল পাতা সবুজ চুড়ি এই সমস্ত ভিডিও কিন্তু আমি আগেই আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনাদের যদি ইচ্ছে হয় দেখে আসতে পারেন। শুধু এই সমস্ত জিনিস নয় বন্ধুরা, এই দিন যত বেশি করে দান করতে পারবেন, বলা হয়ে থাকে আপনার ভাণ্ডার তত বেশি করে পূরণ হবে। অর্থাৎ আপনি যতজনকে নিরীহ পশু পাখি যারা বলতে পারে না, অবলা জীব যারা রয়েছে, কুকুর, এই গরু, বেড়াল, এই সমস্ত পশুদের বা পাখিদের খাবার ইত্যাদি খাবার অবশ্যই দেবেন। এছাড়াও অনেক গরিব দুঃখী মানুষ রয়েছে, তাদেরও এই দিন বিশেষভাবে দান করুন। যতটা পরিমাণ আপনি মহাদেবের মাথায় জল ঢেলে করবেন, ততটা পুণ্য আপনি কোনো গরিব মানুষকে খাইয়েই আপনি করে নিতে পারেন। কাজেই এই সমস্ত পুণ্য কাজে সবসময় নিজেদের নিয়োজিত রাখুন। দেখবেন বন্ধুরা, আপনাদের কিন্তু কোনো দিকেই কোনো বাধা প্রাপ্তি ঘটবে না।
চুপচাপ এই দিন শিবলিঙ্গ থেকে একটি ছোট্ট নিখুঁত বেলপাতা, ছোটই হোক বা বড়ই হোক, নিখুঁত বেলপাতা তুলে বাড়িতে নিয়ে আসুন। এনে ওই বেলপাতাটা সযত্ন করে আপনারা রেখে দিন। আরেকটি বেলপাতা নিয়ে আসুন নিখুঁত, সেটা একটু করে কেটে কেটে বাড়ির প্রতিটি সদস্য খেয়ে নিন। তারপরে দেখুন কি চমৎকার লাভ হয়। যদি বন্ধুরা এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে থাকেন, বেলপাতা খেলে কি হয়, বেলপাতা এই সমস্ত বলা হয়ে থাকে, কেউ যদি তিন মাস শিবলিঙ্গে চড়ানো বেলপাতা খেতে পারে, তার কথা একদম অমৃত বাণীর সমান হয়ে যায়। তিনি যা মুখ থেকে বাণী বের করেন তাই কিন্তু সেই বাণী সত্য হয়ে যায়। কাজেই ঋষি মুনিরা এইভাবেই কিন্তু তাদের বাণীকে অমৃত করে তোলে। তাই শিবলিঙ্গে বেলপাতা চড়ালে সেই বেলপাতার তুচ্ছ গাছের পাতা থাকে না, একটি মহা ঔষধি হয়ে যায়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। হর।